চ্যালেঞ্জ করছি, আমরা মোদি সাহেবকে চ্যালেঞ্জ করছি, আমরা অমিত সাহেবকে চ্যালেঞ্জ করছি, অমিত শাহকে, যে এই উদ্বাস্তু দেশভাগে বলি হওয়া মানুষরা, এরা এই ভারতের নাগরিক, নাগরিক, নাগরিক। এদের বাপ চতুর্গোষ্ঠী, এদের বংশ পরম্পরায় এই ভারতবর্ষের তাদের নাগরিক। এরা নাগরিক, এদের ভাষা, এদের সংস্কৃতি, এদের কথাবার্তা, এদের পোশাক, এদের খাদ্যাভ্যাস কোনোটা সুইজারল্যান্ডের মতো নয়, কোনোটা জাপানের মতো নয়, কোনোটা আফ্রিকার মতো নয়, তারা কোনোটা হল্যান্ডের মতো নয়, কোনো বিদেশের মতো নয়। তাই বাবা সাহেব আম্বেদকর সংবিধানের প্রথমেই লিখেছিলেন, সংবিধানের আদর্শ এবং নীতি অখণ্ড ভারতের ভূমিপুত্ররা খণ্ডিত ভারতের নাগরিক। এদেরকে আইনে ফাঁসানো হয়েছে, কায়দা করে ফাঁসানো হয়েছে। বাঙালি এই ফাঁসানো মানবে না। বাঙালি দুটো কাজ করতে হবে। একটা, যে সমস্ত মানুষরা, যে সমস্ত গণ আন্দোলন মিথ্যা করে বলেছিল বা বুঝে বা না বুঝে বলেছিল, এই সবাই অবৈধ থেকে বৈধ হয়ে গেছে, সবাই শরণার্থী হয়ে গেছে, সবাই নাগরিকত্বের আবেদন করতে হবে। তাদেরকে ক্ষমা চেয়ে জনগণের স্বার্থে বলতে হবে আমরা ভুল বলেছিলাম। সুজন চক্রবর্তীকে বলতে হবে আমরা ভুল বলে ফেলেছিলাম। প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ীকে বলতে হবে আমরা ভুল বলেছিলাম। প্রত্যেকে যদি বলে আমরা ভুল বলে ফেলেছিলাম, আপনারা দয়া করে কেউ সই করবেন না, কারণ এই পোর্টালে আবেদন করার রাইট কেবলমাত্র 31,313 জন, আর বাকি কারো আবেদনের রাইট নেই। আপনি যখনই ওইখানে মিথ্যা করে লিখবেন আমি পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি, তখনই আপনি অবৈধ বিদেশি ঘোষিত হবেন। আপনারা জানেন, আমি শেষ করছি, আপনারা জানেন দীপক ব্যাপারী যে আমাদের বন্ধু, যে দামাল বাংলার লোক, আজকে দীর্ঘ দিন ধরে পাগলের মতো মানুষদের বলছে, জনগণকে বলছেন, কিন্তু জনগণের মধ্যে কোনো হ্যাতকত নেই। জনগণ বলছে তুই কে বেটা, মানিক আমাকে বলছে তুই পাগলা, তোর বলে বলছে কই পার্টির লোকরা তো বলছে না, কই নেতারা বলছে না। সুতরাং আমি বলছি বাঙালি জাতিকে বাঁচতে হবে। এই ফার্স্ট চেষ্টা হচ্ছে এই মানুষগুলোকে বাঁচানো, নাগরিকত্ব পরের কথা। আমাদের দাবি আজ পর্যন্ত যারা ভারতে বসবাস করছে তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আর এখন এই মানুষগুলোকে বাঁচানোর জন্য যেমন করে হোক পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে, এই বইগুলো পৌঁছে দিয়ে বুঝিয়ে দিতে হবে যেন পোর্টালে যেখানে আবেদনের 10 মাইল দূর থেকে তারা যেন না ঢোকে, কারণ সই করলে সে শেষ হয়ে যাবে। আমি আমার কথা শেষ করছি। এই বইটা রাজু ঘোষ তাদের অ্যাড্রেসে সংগঠকরা ফোন করবে, লিখবে, প্রমাণ দেবে তারা সংগঠক, তারা এই বইগুলো পাবে। এবং এছাড়াও যারা এই বই কিনতে চায় পাবলিশার্স তাদেরকেও বিক্রি করতে পারে আলাদা রকমভাবে, কিন্তু মূল 1 লাখ বই রাজু ঘোষের।